সন্ধ্যাবেলা বার অইছি আমরা কক্সবাজার সমুদ্র সৈকত ঘুরিবার লাই। তো সমুদ্রের হারে যে দোয়ানগুন আছে এক্কানা ঘুরি গারি চাইয়ের। এনে মেলা রাজ্যের দোকান, আর জিনিসপত্রের দাম যে বাউরে কিনানোর মতো না। তো আঁর বউ কয় এক্কানা সি ফুড খাইবো। তো হেতিরে সি ফুড খাইবার লাই লই গেছি সমুদ্রের হারে যে কাঁকড়া মাকড়া ইগিন বেচে ইগিনের কাছে। ও মা গো, যেই দাম চায়, ইয়ান দি উগ্গা স্কুইড উঠাইছে, উগ্গা স্কুইডের দাম বলে 150 টিয়া। এখন এটা কোনো কথা অইলো? 50 টিয়া অইতো ন ইগার দাম, ইগা চায় 150 টিয়া। এত দাম অইলে খাওয়া যাইবো? উগ্গা টুনা মাছ, যে টুনা মাছ ঢাকা শহর আমরা খাই 400 টিয়া কেজি, হেতারা উগ্গা টুনা মাছই চায় 400 টিয়া, তো কেমনে কিনুম? তো কলাতলি আর বিচের ইয়ান তো না, আমরা আর কিছু কিনি না। আঁর বউরে কইলাম, চলো আমরা সুগন্ধা বিচে যাই গই, হিয়ানে মোটামুটি দাম কম আছে। তো আমরা চলি যাই এখন সোজা সুগন্ধা বিচের দিকে। ওমা, হিয়ানে যাই দেই বাউরে মেলা রাজ্যের মাছ অকল, ভ্যান গাড়ি লই বইছে তারা, অনেক রাজ্যের মাছ অকল, বড় বড় টুনা মাছ, বড় বড় লইট্টা মাছ, কোরাল মাছ, তারপর চিংড়ি মাছ, সামুদ্রিক চিংড়ি, এক এক গেত্তুন এক এক কাঁকড়া, ওরে বাবা, বিশাল বিশাল বড় বড় ব্লু ওশান কাঁকড়া বরফ দি রাখছে। কোরাল মাছ এগুন দাম চায় এক এক 1200, 1300, 1400, 1500 টিয়া, কিন্তু মাছগুন তো সেই সামুদ্রিক মাছ, দেখছেন নি, ব্লু ওশান কাঁকড়া, মনে হয় যে আঙ্গর দিকে চাই রইছে। মাছ এগুন এক এক গেত্তুন এক একটা, বাউরে টুনা মাছ এগুন, পোয়া মাছ এগুন, নাম না জানা অনেক মাছ আছে ইয়ানে আমরা চিনি না, এক এক গেত্তুন এক এক মাছ। আবার ইয়ানে আপনে একটা সিস্টেম আছে যে ভাজি চাইলে ভাজি খাইতে পারবেন, বারবিকিউ চাইলে বারবিকিউ খাইতে পারবেন, ভুনা চাইলে ভুনা খাইতে, আপনে যেমনে মন চায় এমনে খাইতে পারবেন। আর স্কুইড আছে 50 টিয়া করি, 100 টিয়া করি, 200 টিয়া করি, অক্টোপাস আছে, কাঁকড়া আছে। দেখছেন তারা কি সুন্দর ট্রেতে করি সাজাই রাখছে, আপনে যেটা পছন্দ হবে এটাই খাইতে পারবেন। আবার চাও আছে, মাটির পাত্রে চা বিক্রি করে। এক এক গেত্তুন এক এক মাছ, ওরে বাবা, বিশাল বিশাল। মনে হয় যে এগুন মাছ এগুন এইমাত্র ধরিয়ে আনছে, আসলে কিন্তু মাছ এগুন ধরিয়ে আনছে এই সকালবেলা, হেতারা সন্ধ্যার হরে লইবে সুগন্ধা বিচের পাশে। আপনারা কিন্তু কখনো যে মাছ এগুন মাখানি কারণ করে রাখছে, এই মাখানো মাছ এগুন কখনো খাইবেন না, এগুন কিন্তু হজা মাছ। দেখছেন বোতলের ভিতরে অক্টোপাস এগুন কি সুন্দর হুলের মতো সাজায় রাখছে। ওমা, কত বড্ডা বড্ডা কোরাল মাছ এগুন, বাউরে এক এক কোরাল মাছ 1200, 1300, 1400 টিয়া। কোরাল মাছ এগুনের তুন আমরা ধারে একখানা সরি যাই। কাঁকড়া এগুন ঝুলাই রাখছে, একদম জ্যান্তা কাঁকড়া রশি দি ঝুলাই রাখছে। মনে হয় যে কাঁকড়া এগুন এখন ধরি আনছে। এন দিয়ে আবার সামুদ্রিক কাঁকড়া এগুন এগুন ভেসকাই হরি রইছে। এগুন আসলে সকালবেলা ধরে তো এলে মরি বই রইছে। তো আমরা গিয়ে চিতল মাছ দেখলাম, চিতল মাছ ইকা বাউরে মিনিমাম 1500 টিয়া চাই। ইয়ান দিয়ে আবার কোরাল মাছ দেখলাম, আবার টুনা মাছ দেখলাম, টুনা মাছের দামও কম না, তাই প্রায় 400-700 টিয়া করি চায়। তারা চুলামুলা লই বই রইছে। সামুদ্রিক লবস্টার আছে, যেটা সামুদ্রিক চিংড়ি মাছ, এটারে এরা লবস্টার কয়। এই লবস্টার এক এক লবস্টারের দাম চায় 500-600 টিয়া। আঁর বউ উগ্গা সামুদ্রিক কাঁকড়া খাইতে চাইছিল, এই কাঁকড়া ইগার দাম চায় 700 টিয়া। আপনারা কন, এই মাছ ইগার দাম 700 টিয়া, এটা বিশ্বাস করা যায়? ওই চান অক্টোপাস ইগে, ইকিনি ইগে অক্টোপাস, এই অক্টোপাস ইগার দাম বলে 600 টিয়া, এটা কি বিশ্বাস করা যায়? হেতারে আমরা কইছি, কাকা আনেরে 300 টিয়া দিমু, হেতে কয়, না কাকা 300 টিয়া অইতো না, নিলে একদম 700 টিয়া। এগে স্কুইড, ইকিনি এগে স্কুইড, এই স্কুইড ইগের দাম হচ্ছে 150 টিয়া, ইগের দাম অইতো না 50 টিয়া। কন, এক্কা অইলে মাইনষে খাইবো কেমনে? কক্সবাজার আইছি, হেতাগো শহরে আইছি, ঘুরিবার লাই, খাইবার লাই, হেতারা যদি আঙ্গর না খাইতে দেয়, তো কেডা খাইবো? তো বন্ধু কই দিছি, থাক রাই তো কাকা দিত না, কাকা বেশি দাম চায়। তো দেখছেন নি কত বড় বড় লবস্টার, কাকারে কইছি কাকা দিত না। আঙ্গো ভিডিও গিয়া যদি ভালা লাগে তাই like, comment, share করি দিবেন আর আঙ্গো হাসে থাকবেন। ধন্যবাদ।